ঢাকা-৮ আসনে খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা ফয়সাল আহমেদ মাঠে। ঢাকা-৮ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে খেলাফত মজলিস থেকে আমির আল্লামা মামুনুল হকের মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মাওলানা ফয়সাল আহমেদ। তিনি রিকশা প্রতীক নিয়ে নির্বাচনী প্রচার শুরু করেছেন। মাওলানা ফয়সাল আহমেদ দীর্ঘদিন ধরে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে একজন পরীক্ষিত সৈনিক হিসেবে পরিচিত। সৎ, বিচক্ষণ ও মেধাবী এই প্রার্থী দলীয় নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ ভোটারদের মাঝেও ইতিমধ্যেই আলোচনায় এসেছেন। ঢাকা-৮ আসনের গুরুত্বপূর্ণ এলাকা মতিঝিল, শাহজাহানপুর, শাহবাগ ও পল্টনে ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন তিনি। নাগরিক সেবা নিশ্চিতকরণ, দুর্নীতি রোধ, ন্যায়ভিত্তিক সমাজ গঠন ও ইসলামী মূল্যবোধের আলোকে রাষ্ট্র পরিচালনার অঙ্গীকার নিয়ে তিনি ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। স্থানীয়ভাবে জানা গেছে, রাস্তাঘাট উন্নয়ন, বর্জ্য ব্যবস্থাপনা, শিক্ষা, স্বাস্থ্য খাতে সেবা ও কর্মসংস্থান সৃষ্টি এই আসনের প্রধান সমস্যাগুলো। মাওলানা ফয়সাল আহমেদ প্রতিশ্রুতি দিয়েছেন, নির্বাচিত হলে জনগণের এই মৌলিক সমস্যাগুলো সমাধানে সর্বাত্মক ভূমিকা রাখবেন। এদিকে খেলাফত মজলিসের নেতাকর্মীরা দাবি করেছেন, ঢাকা-৮ আসনে ইসলামী ভোটাররা ঐক্যবদ্ধ, তাই রিকশা প্রতীকের জয় এখন সময়ের ব্যাপার মাত্র। ভোটারদের সাথে কথা বলে জানা গেছে, তরুণদের মধ্যে পরিবর্তনের আশা, সৎ নেতৃত্বের প্রত্যাশা তৈরি হয়েছে। তারা বলছেন, প্রচলিত রাজনৈতিক দলগুলোর বাইরে প্রকল্প নেতৃত্ব হিসেবে মাওলানা ফয়সাল আহমেদ জনগণের আস্থা অর্জন করতে পারেন। আসন্ন নির্বাচনে এই আসনে কি ধরনের ফলাফল বয়ে আনে তা দেখার অপেক্ষায় রয়েছে রাজনৈতিক অঙ্গন।